Sere.
Ebar ekka Hissu no, hissu no hobor no.
adi boduri thak machu.
Do, sadi boduri.
Ei, sadi duri hebo
Ei, ama saurani hoyese. Ei, dekho, ei ama saurani.
Da duri thak uise.
No sine de.
রাস্তার পাশে বিক্রি হওয়া চটপটি খুব খেতে ইচ্ছে করছিল। বাসার চটপটি একদমই ভালো লাগছিল না, তাই চলে গিয়েছিলাম রাঙামাটি জিমনেশিয়ামে অনুষ্ঠিত বৃক্ষ মেলায়। চটপটি আর ফুচকা খেয়ে আমি আর মেয়ে মিলে দৌড় দিলাম বৃক্ষ মেলায়। আর আমাদের সাথে আজকে আমাদের ক্যামেরাম্যান ছিল আমার বোন, আমার বোন বলবো। আর সে কিন্তু আসলে আমার মেয়েটার হচ্ছে প্রাইভেট টিচার, যাকে আমি আমার বোনের মতোই মনে করি। আর হচ্ছে আমার সব কাজে সে অনেক হেল্প করে। সো আমরা মেলায় ঢোকার সাথে সাথে কোন দিকে যাব ভাবতে ভাবতে চোখে পড়লো আমাদের পেয়ারা মাখা। সো আমরা মামার কাছ থেকে পেয়ারা মাখা নিয়ে নিলাম। পেয়ারা মাখা ছিল 20 টাকা করে। এরই মাঝে আমার বোনটা অনেকগুলো গাছ, মানে যে গাছগুলো মেলায় এসেছে সে গাছগুলোর ভিডিও করে নিয়েছে। আসলে বৃষ্টির কারণে তেমন মানুষও হয়নি, আর কি বলবো, অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান, তাতেও মানে তেমন কোনো মানুষের সমাগম হয়নি। এর মাঝে হচ্ছে আমি পেয়ারা মাখা খেয়ে আমার বোনটাকে একটা দিয়ে দিলাম, আর আমরা ঘুরতে শুরু করলাম। আমরা রাতের বেলায় গিয়েছিলাম, সেজন্য এত বেশি ভালো করে বোঝা যাচ্ছিল না। তারপর অনেক সুন্দর লাগছিল। আমি কিন্তু দিনের বেলায়ও গিয়েছিলাম। অনেক সুন্দর সুন্দর গাছ এসেছে মেলায়, নাম না জানা দেশি বিদেশি আরো অনেকগুলো গাছ, আর মানে হাইব্রিড থেকে শুরু করে দেশি সব ধরনের গাছই এখানে ছিল। আমার অনেকগুলো গাছ আমি আর অজানা ছিল। এই মেলায় এসে হচ্ছে আমি গাছগুলো দেখেছি আর কি ফার্স্ট টাইম। এরপর আমার মেয়েটা আমাকে টেনে নিয়ে গেল একটা গাছের দিকে। এই যে এটা নাকি অনেক বড় একটা ক্যাকটাস, ও ক্যাকটাস বলে আর কি। সে বলছে এটা নাকি নিয়ে নিতাম, কিন্তু আমি জেনেছি যে বাসায় নাকি কাঁটাযুক্ত গাছ রাখা ভালো না, সেজন্য আমি এটা নিইনি। এর জন্য ও একটু মনে কষ্ট পেয়েছিল, তবে আমি ওর জন্য অন্য গাছ নিয়েছিলাম। এখানে অনেকগুলো মানি প্ল্যান্ট ছিল, লাকি ব্যাম্বু ছিল, অর্কিড ছিল, আরো অনেকগুলো গাছ ছিল যেগুলো আমার নাম জানা নেই। তবে কিছু কিছু গাছের সাথে কিন্তু নামগুলো দেওয়া আছে, দেওয়া ছিল, আর কিছু কিছু গাছের সাথে নাম দেওয়া ছিল না। এরপর আমরা চলে যাচ্ছি হচ্ছে আমার ফ্রেন্ড পারমির স্টলে। এরই মাঝে আমার মেয়েটার কিউট একটা হাসি দিয়ে অনেক সুন্দর একটা ফটো সেশন করে ফেললাম। এখানে আসলে মূলত একটা জঙ্গল বানানো হয়েছে, মানে জঙ্গলের পরিবেশটা কেমন হয় সেটাই দেখানো হয়েছে এখানে। এখানে জঙ্গলে কি কি রয়েছে সেগুলো আমি আমার মেয়েটাকে পরিচয় করিয়ে দিচ্ছিলাম যে এটা একটা ফরেস্ট, যেখানে হচ্ছে বাঘ ভালুক মিলে, তারপরে ঝর্ণা, অনেক কিছু থাকে আর কি। এভাবে পরিচয় করিয়ে দিচ্ছিলাম। এরপর আমরা আবার চলে যাচ্ছি। এই যে ইনি হচ্ছেন মাসি, অনেক প্রিয় একটা মাসি। ওনার স্টলটা ছিল, ওনার স্টলে মোমো ছিল, তারপর আমার অনেক প্রিয় এই মোমো, তারপরে হচ্ছে চিকেন ছিল। আর এই যে এটা হচ্ছে একটা প্যাকেজ, ভাতের প্যাকেজ, অনেক সুন্দর করে মানে সাজানো হয়েছে। এরপরে জুস আইটেম ছিল, ড্রাগন ফলের জুস, তারপরে হচ্ছে এখানে বড়া ছিল, চিকেন, আলু, অনেক কিছু। আর এখানে হচ্ছে পুডিং, আর এখানে হচ্ছে ম্যাঙ্গো জুস ছিল। আমি এটা আগেও ট্রাই করেছি। আজকে যেহেতু মেলার তৃতীয় দিন, আমি প্রথম দিনেও গিয়ে ট্রাই করেছিলাম। আর এই যে এখানে হচ্ছে ভুট্টা, ভুট্টাগুলোও অনেক মজা ছিল, আমিও আগে ট্রাই করেছি। আর এই যে পারুর স্টলে চলে এসেছি। পারুর স্টলের এই পুডিংটা জাস্ট অসাধারণ। ওর স্টলে গেলে আমি কোনো কিছু না খেলেও এই পুডিংটা অবশ্যই খাই। ওদের আসলে আইটেমগুলো প্রায় শেষের দিকে, শুধু কয়েকটা আইটেম বাকি রয়েছে। এর মধ্যে মোমো, আমার মেয়েটা মোমো খাবে। এই যে জুম ফ্রোজেন, আমার যে মাসি তার কথা বলেছিলাম, উনি বিনিতা মাসি, অনেক ভালো একজন প্রিয় মানুষ। এটা বৃক্ষ মেলা হলেও এ মেলায় কিন্তু আরো অনেক ধরনের জিনিস রয়েছে যেগুলো প্রয়োজনীয় এবং আমাদের আদিবাসীদের ট্রেডিশনাল থেকে শুরু করে অনেক কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। আমাদের এই মেলাটা চলছে রাঙামাটি জিমনেশিয়াম স্টেডিয়ামে। আর এই গাছটার কথা আমি একটা ছোট্ট রিল আপলোড করেছিলাম আমাদের পেজে। গাছটির নাম কি সেটা জানতে চেয়েছিলাম, আমারও আসলে মনে নেই। গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাই আপনারা যারা রাঙামাটিতে রয়েছেন তারা কিন্তু অবশ্যই বৃক্ষ মেলায় ঘুরে আসবেন আর সেখান থেকে ছোট্ট একটা গাছ হলেও কিনে নিয়ে আসবেন। এরপরে হচ্ছে আমরা একটা মানে কি বলবো সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, কিছুক্ষণ গান শুনে আমরা হচ্ছে বাসায় চলে এসেছি। অনেকদিন পর আপনাদের সাথে একটা বড় লম্বা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।